নিজেকে পরিবর্তন করার 10টি শক্তিশালী উপায়, যা অবশ্যই আপনাকে সাফল্য এনে দেবে ইনশাআল্লাহ। ১. নিজের সীমাবদ্ধতাকে সুযোগে পরিণত করুন। আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। ২. প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। ছোট পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদে বিশাল ফলাফল আনতে পারে। ৩. যা করতে ভয় পান ঠিক সেটাই করুন, কারণ ভয়ের বাইরে আপনার আসল শক্তি লুকিয়ে আছে। ৪. অতীতের ভুলগুলো শুধরানোর চেয়ে বর্তমানে প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানো বেশি গুরুত্বপূর্ণ। ৫. যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো প্রতিদিন একটু একটু করে করুন, আপনার জীবনের মান পরিবর্তন হবে। ৬. আপনার শক্তি হলো আপনার ধৈর্য। সবকিছু ধীরে ধীরে ঘটবে, তবে সঠিক পথে এগোতে হবে। ৭. শৃঙ্খলা ধরে রাখুন, এটি আপনার লক্ষ্যে পৌঁছানোর প্রধান চাবিকাঠি। ৮. সফল হতে হলে ব্যর্থতা মেনে নিতে হবে। প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করবে। ৯. যা করতে ভয় পান সেটাই বেশি বেশি করুন, ভয় দূর হলে সাফল্য কাছে আসবে। সর্বশেষ, অন্যদের সঙ্গে প্রতিযোগিতা না করে নিজের সঙ্গে প্রতিযোগিতা করুন। আজকের আমি যেন কালকের আমির চেয়ে ভালো হয়।